এই যে মিনি লিফের গাছগুলো মানুষ নেবেন এই মুহূর্তে তোমার কাছ থেকে, অলরেডি এতগুলো বুক হয়ে গেছে, তা তুমি এই বোধিধর্মা গাছ আর এই মিনি লিফ এই দুটো যারা নেবেন এই মুহূর্তের প্রাথমিক পরিচর্যা কি?
এই মুহূর্তে নিয়ে কিছুই করতে হবে না, কারণ আমি তো আমার কাছে যদি কেউ এখান থেকে এসে বাড়ি থেকে এসে নিয়ে যায়, তারা এই অবস্থায় নিয়ে এখন এইরকমভাবে যেহেতু মাটিতে করা আছে, মাটি সয়েলে করা আছে, এরকমভাবে রেখে দিতে পারে এই সিজনটা। নেক্সট ফেব্রুয়ারি মাসে তাকে তুলে যেরকম নর্মাল আমরা এডিনিয়াম করি আর কি, যেরকম রিপোর্টের করা হয় সেরকমভাবে করবে, আর এক্সট্রা কিছু না। কিন্তু খাবার এতে বেশি, এই গাছটাতে মিনি লিভে খাবার বেশি দেওয়া যাবে না, এই গাছে খাবার বেশি দেওয়া একদম না দেওয়ার পরিমাণ, মানে 3 মাসে একবার 4 মাসে একবার খাবার দিলেই হবে এই গাছটাতে।
খাবার বেশি দেওয়া যাবে না, কারণ খাবার বেশি দিলে কি সমস্যা,
এ খাবার বেশি দিলে গাছে যদি হেভি তেজ হয়ে যায় তখন কি এই গাছের চেহারা খারাপ হয়ে যাবে, মিনি লিফ থাকবে না, তখন পাতা বড় বড় হয়ে যেতে পারে, একটু বড় হয়ে যাবে পাতা, না এত বড় হবে না, কিন্তু তখন কি অতটা সৌন্দর্যটাই থাকবে না, বেশি তত দেখতে সুন্দর হবে।
একটু বড় হয়ে যাবে। তবে এই অ্যাডেনিয়ামের মতো বড় তো হবে না, মানে যত ছোট পাতা থাকে ততই ভালো,
হ্যাঁ, খাবার বেশি দেওয়া যাবে না এই গাছে, কিন্তু একে দেওয়া যাবে খাবার, একে যত ইচ্ছা খাবার দেবে তত গাছ হেলদি হবে, এর পাতা বড় হবে না, এরকমই এটা।
একে দেওয়া যাবে না, কিন্তু এর পাতা বড় হবে না। মানে দ্রুত তুমি পরিবর্তিত করে দিয়েছো জায়গাটাকে।
হ্যাঁ, এগুলো আমার অ্যাকচুয়ালি নিচে যে শেডটা ছিল ওইখানে গ্রাফটিং করা হয়েছিল, রেডি হয়েছে, গ্রাফটিং ধরে গেছে, এবার ওপরে তোলা, কেন নিচে রোদের একটু এটা কম আছে সেই জন্য ওপরে তোলা হয়।
তোমার এই অ্যাডেনিয়ামগুলোকে কি তোমার মেশিনের মধ্যে ঢুকিয়ে তৈরি করো? হ্যাঁ, প্রতিটার শেপ সাইজ সমান হয় কি করে?
এগুলো হচ্ছে এত বছরের অভিজ্ঞতা, আর কিছুই না।
এ তো কোনো কোম্পানিতে যখন কোনো মেশিনে প্রোডাক্ট বানায় ঠিক সেরকম ধরনের প্রত্যেকটা কর্ডেক্স সমান।
অ্যাকচুয়ালি কী বলেন তো, আমার প্রত্যেক বছর যে পরিমাণ আমি রুস্টক নিজে বানাই, আমি দেখাচ্ছি রুস্টক যে পরিমাণ বানানো হয় তার মধ্যে থেকে ফ্রেশ বেছে যেটা আমি বিক্রি করি, নিজে বিক্রি করি গ্রাফটিং করে, আমি বেছে ফ্রেশ মালটা বের করে নিয়ে নেবো।
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। বৃষ্টির মাঝেও অন্য রকমের অ্যাডেনিয়াম দেখতে আমরা পৌঁছে গেছি পূর্ণিমা গ্রিন অ্যাডেনিয়াম নার্সারিতে। দেখুন কেমন অন্য রকম এই অ্যাডেনিয়ামগুলির পাতা। বিশ্বজিৎ, এটা কি ভ্যারাইটির অ্যাডেনিয়াম?
এটাকে মিনি লিপ বলে।
Mini leaf. এত ছোট ছোট পাতা হবে,
হ্যাঁ, এ ছোটোই হয়, এরকম পাতা ছোটো হয়, এরকম টাওয়ার শেপে অনেক লম্বা রেখে তারপরে কিন্তু গ্রাফটেড, এই মুখটা এখানে গ্রাফট করা হয়েছে এখানটায়,
এই টাওয়ার শেপ করলে তবেই ভালো লাগে এটাকে।
তবে ভালো লাগবে দেখতে। এই শর্ট হাইটে গ্রাফটিং করলে ভালো লাগবে না দেখতে আর এটা।
আর এরকম অজস্র পাতা যখন বেরোবে এবং পুরো গোল বুশ হবে তখন তো দেখতে অপূর্ব লাগবে,
হ্যাঁ হ্যাঁ, এটা তো এখন ছোট, আরও এরকম বড় হয়ে যাবে এটা আস্তে আস্তে অনেক বাড়বে,
আরো অনেক বাড়বে।
আরও অনেক বাড়বে এটা, বুশটা আরও বাড়বে এটাতে। আর এই পাতা ছোটো ছোটো হয়, ফুলটা সেরকম ব্যাপার না।
তাহলে আস্তে আস্তে পাতা কি আরো ছোট হবে?
হ্যাঁ, পাতা আরও ছোটো হয়ে যাবে, কিন্তু ফুলটা এখানে সেরকম ফুল হবে না এতে, সেরকম হলেও নর্মাল পিঙ্ক কালারের যেরকম হয় আমাদের ওবেসামে ওইরকম হতে পারে, কিন্তু মেন এর সৌন্দর্য হচ্ছে বনসাই, এইটাই বনসাই শেপটা নেয়।
বনসাই শেপ নিয়ে নেয়। এই গাছটাকে অন রুটেও করা যায়?
অনরুটে করা যায়, কিন্তু এইভাবে যেভাবে আমি করে দিচ্ছি বা দেখাচ্ছি এরকমভাবে করলে গাছটা ভালো থাকবে। আর এই গাছ করলে আপনাকে বৃষ্টি থেকে বাঁচাতে হবে,
বৃষ্টি থেকে বাঁচাতে হবে, কারণ
বাঁচিয়ে করতে হবে। কারণ বৃষ্টির সময় কী হবে, এই পাতাগুলো হলুদ হয়ে পড়ে যায়, পচে যাওয়ার চান্সটা বেশি থাকে, গায়ে গায়ে ঘন তো জল দাঁড়িয়ে থাকে ভেতরে, ওই কারণে বৃষ্টি থেকে একটু বাঁচিয়ে রাখলে খুব ভালো হয় গাছগুলো, দেখতে সুন্দর হবে।
মানে ঘন পাতা তো।
আরও যদি 2 বছর পরে এর লুক আরও সুন্দর হয়ে যাবে চেঞ্জ, যখন এর আরও বড় হবে, গোল হবে মাথা, তখন আরও সুন্দর হবে দেখতে।
আচ্ছা, এটা কি একেবারে নতুন ভ্যারাইটি?
এটা নতুনই, আজ 2-3 বছর ধরে চলছে, কিন্তু ম্যাক্সিমাম কারোর কাছে নেই সেরকম একদম, মানে এটা মার্কেটে খুব কম, খুব কম আছে, খুব কম, একদম রেয়ার বলতে গেলে।
মার্কেটে কম রয়েছে, এক কথায় তুমি বলছো রেয়ার ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এগুলো তুমি বিক্রি করছো তো?
হ্যাঁ, এগুলো আমি বিক্রি করছি এখন, আছে মোটামুটি অনেকই আছে স্টকে এখন
কত স্টকে আছে?
আছে মোটামুটি 70-80 পিস মনে হয় হবে এখন, 70-80 পিস আছে।
70-80 পিস। তা অনেক নয়, কারণ এটা তো প্রচুর ডিমান্ড হবে।
না খুব বেশি না, এগুলো সময় অনেক সময় লাগে, এগুলো তৈরি হতে অনেক সময় লাগে এটা।
এই গাছটারও তো অনেক বয়স,
হ্যাঁ, এটার বয়স, এই গ্রাফটিংয়ের বয়স হচ্ছে আপনার 2.5 বছর, 2.5 বছর আগের গ্রাফটিং করা এগুলো। এ তো নর্মাল, আমাদের নর্মাল গ্রাফটিংয়ের মতন না যে আজকে গ্রাফটিং করলাম 3 মাস পরে বিক্রি করে দিলাম, সেটা হবে না তো।
তবে খুব শোভা,
এই গ্রাফটিং করে একটা জায়গায় আসবে তবে গিয়ে এটা সেল, তার জন্য এটা অনেক সময় লাগে এই গাছটা তৈরি করতে।
সেটা হবে না, বুশ না হলে কেউ বুঝবেই না।
বুঝ না, হ্যাঁ বুঝ না হলে বুঝবে না, আর বিক্রি হবে না সেটা কোনো, ওই জন্য সময় লাগে এই গাছ তৈরি করতে গেলে।
তা তুমি এখন এই ধরনের নতুন নতুন গাছগুলোকে মানুষের হাতে তুলে দিচ্ছ,
হ্যাঁ, এটা হচ্ছে করেছি, এটা করেছি আরও তো 2 বছর হয়ে গেছে আমার, 2-2.5 বছর আগে করেছি। এবার দেখলাম যে এগুলো বিক্রি করার মতো উপযুক্ত হয়েছে বলে এখন মার্কেটে ছাড়বো।
তাহলে এর দাম বলতে হবে mini leaf adenium.
Mini leaf adenium এটা।
মিনি লিফের তো আরও অনেক ভ্যারাইটি হয়,
হ্যাঁ, অনেক ভ্যারাইটি হয়, ভেরিকেটের উপরেও হয়, আর নীলাকান্তের একটা হয় যেটা লাল পাতা হয়। আর আমার কাছে ভেরিকেটের একটা আছে, এই মুহূর্তে দেখাতে পাচ্ছি না, কিন্তু ওটার পাতাটা একটু বড় আছে এখন সাইজ, কারণ ওটা ছোট হবে তারপরে।
আর তুমি আরেকটা স্পেশাল নামের অ্যাডেনিয়াম নিয়ে এসছো, যেটা আমার খুব প্রিয় নাম।
আর এক, হ্যাঁ, এটা হচ্ছে এই যে দেখাচ্ছি, এই যে
এই হলো সেই গাছ,
এটার নাম হচ্ছে বোধিধর্মা।
বোধিধর্মা।
হ্যাঁ, এটার নাম
তুমি কি বোধিধর্মা সম্পর্কে জানো?
বোধিধর্মা সম্পর্কে অতটা আমার ঠিক জানা নেই, আমি সবাইকে শোনা, এটা গাছটার নাম বোধিধর্মা, সেই উপলক্ষে আমিও বানিয়েছি কিছু। এখন মার্কেটে এই বছর থেকে বিক্রি করা শুরু করেছি।
এটাও খুব ছোট ছোট পাতা,
হ্যাঁ, এটা ছোটো ছোটো, এটাও সময় সাপেক্ষ, কিন্তু এই গাছটাও খুব আস্তে আস্তে বাড়ে।
Slow growth.
হ্যাঁ, এবং মার্কেটে যদি কেউ বিক্রিও করে থাকে এই গাছ এত হাইটের গাছ কেউ বেচতে পারবে না। তার কারণ হচ্ছে আমার এটা 2 বছরের গ্রাফটিং করা গাছ, বাড়িতে পড়ে আমি করেছিলাম অনেকদিন আগে, আমার রাখা ছিল, এখন একটা সাইজ হয়েছে, এইবার বিক্রির জন্য এনেছি। 100 পিস মতন আছে, বানিয়েছি এবছর, মানে বিক্রির জন্য এখন রেডি করেছি 100 পিস।
বোধিধর্মা নামটা এই অ্যাডেনিয়ামের দেয়াতে এই মহান মানুষটির নাম উচ্চারিত হবে। এবং বাড়িতে আমি তো দর্শক বন্ধুদের বলবো, এই মানুষটির নাম উচ্চারণের জন্য অন্তত এই ভ্যারাইটিটাকে লাগানো উচিত। তার সঙ্গে সঙ্গে এটাও বলা যায় যে অসাধারণ একটা ভ্যারাইটি। এই গাছে ফুল কি হবে?
ফুল আমি কখনো দেখিনি, ফুল হয় কড়ি আসে মাথায়, কিন্তু পড়ে যায় কড়িটা।
পড়ে যায়।
হ্যাঁ, খুব ফুল হয় ছোট্ট ছোট্ট, পাতার জন্য মেন পাতা এটা।
এটা মূলত পাতার জন্যই করা হয় এবং এটাও ওরকম বুশ হবে।
হ্যাঁ, এটা যখন প্রিঞ্চ করা হবে, পূরণ করা হবে এখান থেকে, তখন আস্তে আস্তে এটা বুশ হবে, তখন এটা দেখতে আরো সৌন্দর্য বাড়বে। এটা এ 5 বছর 6 বছর রাখতে পারলে, একটা গাছ তৈরি করতে পারলে দারুণ হবে দেখতে।
বোধিধর্মা সম্পর্কে তুমি না জানলে আরও পড়াশোনা করে নিও, তবে আমি তোমাকে দু একটি তথ্য দিচ্ছি। বোধিধর্মা একজন বৌদ্ধ সন্ন্যাসী, যিনি বুদ্ধের বাণী প্রচারের জন্য আমাদের দেশ থেকে চায়নাতে গেছিলেন। চীন দেশের যে জেন বুদ্ধিজম রয়েছে, সেই জেন বুদ্ধিজমের প্রবর্তক উনি, এবং উনি একজন ভারতীয়, দক্ষিণ ভারতে ওনার জন্ম, রাজ পরিবারে। সব ছেড়ে উনি বুদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং চীন দেশে বুদ্ধ ধর্ম প্রচার করেন। এবং আমরা যে চা খাই, বলা হয় যে বোধিধর্মা যখন ধ্যান করছিলেন, সেই ধ্যান অবস্থায় ঘুম পাচ্ছিল বারে বারে, তখন উনি ধ্যানে বিঘ্ন করছে বলে চোখের পাতাটাকে, আইলিডটাকে টেনে ছিঁড়ে মাটিতে ফেলে দিয়েছিলেন এবং সেই আইলিডটা থেকেই চা পাতার সৃষ্টি হয়েছে। এরকমই একটি গল্প কথা বোধিধর্মার সঙ্গে যুক্ত রয়েছে। খুব বড় একজন বুদ্ধিস্ট মঙ্ক। এই গাছটা আর এই গাছটা, এগুলো এখন আপাতত অনেক পরিমাণে পাওয়া যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে অনেক গাছ আছে।
দামটা কি তুমি হোয়াটসঅ্যাপে জানাবে?
না, আমি এখানেও বলে দিচ্ছি, অসুবিধা নেই।
কত দাম এটার?
এই গাছটা বিক্রি করছি 500 টাকা করে।
500।
হ্যাঁ, এটা অনেক পুরনো গাছ।
এটাও তো অনেক পুরনো গাছ।
আর এর থেকে যদি আরো মোটা কডেক্সে কেউ নিতে চায় তাহলে তার দাম পড়বে 700 টাকা, 500 আর 700। আর যে মিনি লিফ যেটা বিক্রি করছি এটা 800 টাকা পিস, 800 টাকা, শিপিং আলাদা।
800। শিপিং তো অবশ্যই আলাদা হবে।
হ্যাঁ
এরকম হাইটেরই গাছ দেবো।
হ্যাঁ, সব এরকম হাইট, এবং এর থেকেও বড় হাইটেরও হবে।
এটা তো মোটামুটি 1.5 ফুট,
1.5 ফুট, 1.5 ফুট আছে, 2 ফুটেরও গাছ আছে।
2 ফুটের গাছও একই দাম।
হ্যাঁ, সব ওই একই দাম, একই দাম, 2 ফুটেরও গাছ আছে, একই দাম।
তাহলে এটা এই মুহূর্তে তোমার কাছে একটা হট কেকের মতো বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার অলরেডি 30টা মতন বুক হয়ে গেছে, 70টা মতন গাছ আছে আমার কাছে, তার মধ্যে 30টা বুক হয়ে গেছে।
অলরেডি অনেকগুলো বুক হয়ে গেছে। খুব ভালো খবর।
আর এই বোধিধর্মার গাছ 100 মতন আছে, তার মধ্যে 52-53 পিস মতন বিক্রি হয়েছে।
আমি আমার দর্শক বন্ধুদের আবেদন করব,
যদি কাউ নিতে চায় তাহলে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করতে হবে, নাহলে পাবে না, আমার বেশি নেই আর।
আমিও আবেদন করছি যেন তাড়াতাড়ি সকলে গাছটি অর্ডার দেন।
হ্যাঁ, যদি কারোর ভালো লাগে নিতে পারে।
অপূর্ব গাছ, মানে অন্য রকমের একটা অ্যাডেনিয়াম, বাড়ির শোভা বৃদ্ধি করবে।
হ্যাঁ, যদি বাড়িতে অনেক অ্যাডিনিয়ামের মধ্যে যদি একটা তৈরি করা হয়, এরকম একটা ভালো গাছ তৈরি করতে পারে, যখন এটাকে পূরণ করে 2-4 বছর 5 বছর পরে যখন পূরণ করবে এটাকে, তখন এর সৌন্দর্যটা আরো বেড়ে যাবে, আরো অন্যরকম লাগবে আরো।
আচ্ছা, এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, এই অবস্থায় যদি কেউ সিন্ডারে গাছটা করেন তাতে কি রাখতে পারবেন?
হ্যাঁ, সেক্ষেত্রে বাইরে রাখতে পারবে।
সিন্ডারে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে বাইরে রাখতে সিন্ডারে কেন, মাটি নর্মাল মিডিয়াতে করলেও বাইরে রাখতে পারবে, কিন্তু এই নিম্নচাপের যে বৃষ্টিটা হয় কন্টিনিউ 7 দিন 10 দিন, সেক্ষেত্রে হলে একটু শেডেড এরিয়ায় রাখলে ভালো হয়, তাহলে কি হ্যাঁ, তাই পাতাগুলো পচে না যায় আর কি, এই জন্য আর কিছু।
রাখলে ভালো, যেহেতু ছোট পাতা, কম্প্যাক্ট পাতা, ওই জন্য একটু, বিশেষ করে এই গাছটার ক্ষেত্রে এতে জল অনেক পরিমাণে ধরে রাখবে ভিতরে।
হ্যাঁ একদম, ভেতরে জল আটকে থাকে তো সেক্ষেত্রে হুম হুম
অতি ক্ষুদ্র পাতা, এই ভিতরে ভিতরে পাতাগুলো রয়েছে তো একেবারে ছোট ছোট।
একদম ছোট পাতা। আর এগুলো পূরণ করতে হয় না, অটোমেটিকলি তৈরি হয় এটা সেখানে।
তা তোমার এই অ্যাডেনিয়াম নার্সারিতে এলাম, আর অ্যাডেনিয়ামের নতুন যে ফুলগুলো ফুটেছে সেগুলো না দেখে চলে যাবে এটা তো হয় না।
আর কিছু নতুন নতুন ফুল ফুটেছে আজকে।
তুমি আমাদের সেই ফুলগুলো একটু দেখাও। বিশ্বজিৎ, পরপর আমাদের ফোটা ফুলগুলোকে দেখাতে থাকো।
এবং একটা দেখুন
কি অপূর্ব,
নতুন ভ্যারাইটি, কিন্তু একদম নতুন, একদম নতুন, এখনো মার্কেটে ছাড়িনি।
নতুন একদম,
আর জানি না এবছর ছাড়া হবে কিনা, যা বৃষ্টির অবস্থা, এখনো গ্রাফটিং করিনি, মনে হচ্ছে আর হবে না এবছর ছাড়া।
এবছরই আর ছাড়তে পারবে না।
এই একটা নতুন,
এগুলোর আইডিয়া আছে।
হ্যাঁ প্রত্যেকটারই আইডি করা আছে, মানে জানা আছে। একটা নতুন ভ্যারাইটি
এটাও তো খুব সুন্দর, দারুণ সুন্দর।
ভেবেছিলাম করবো এই বছরেই, কিছু দেবো ছাড়বো এগুলো, কিন্তু ওয়েদারের খুব অবস্থা খারাপ, এই ওয়েদারে রিস্ক নেওয়া যাচ্ছে
আমরা তো আগের দিন এই ফুলটা দেখিনি,
না। একটা নতুন, এটাও নতুন একটা ভ্যারাইটি।
তাহলে আমরা আশা করছি এগুলো আগামী বছরে পাওয়া যাবে।
আগামী বছরও তো 100% পাওয়াই যাবে, এবছর তো হলো না, চেষ্টা করেছিলাম কিন্তু ওয়েদারের কিছু করার নেই, ওয়েদার যা হয়েছে তা তো আর কিছু করার নেই।
তোমার এই কর্ডেক্সগুলো যে এত সুন্দর হয়েছে, এই কর্ডেক্সের গাছ তোমার কাছে এরকম ধরনের কর্ডেক্সের গাছ আছে?
হ্যাঁ আছে, কিন্তু এইসব ভ্যারাইটি হবে না। গত এক বছর আগের যে ভ্যারাইটিগুলো আছে ওই ভ্যারাইটির কাছে আমি সিঙ্গেল প্যাটেল নেই, সব রোজিতে করা আছে, রোজিতে, সিঙ্গেলে করা হয়নি।
ওগুলো পাওয়া যাবে, রোজিতে করা আছে। তা ওইগুলো কীরকম দাম হয়?
ওগুলো মোটামুটি আপনার ওই 600, 700, 800, 500 সাইজের উপরে ডিপেন্ড করছে, কিন্তু সিঙ্গেলে হবে না, সবই রোজি ভ্যারাইটিতে পাবে, সিঙ্গেলে করা হয়নি।
মানে কর্ডেক্সের শোভাটা তো পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ কডেক্স এরকম পাওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ এই ধরনের কডেক্স পাওয়া যাবে,
ঠিক এরকমই কর্ডেক্স পাওয়া যাবে। এটা মোটামুটি কতটা, হাতটা একটু দিয়ে দেখাও। প্রায়, বাবা বেশ অপূর্ব।
এই ধরনের কডেক্সের গাছ, হেভি গাছ আছে।
এই ফুলটাও নতুন,
হ্যাঁ এগুলো সব নতুন ভ্যারাইটি, এটা সামনে নেক্সট ইয়ারে করবো এগুলো, এই বছর আর হবে না।
একটা ব্লু টোন আছে ফুলটা।
হ্যাঁ এটা ব্লু টোন আছে, একটা ব্লু টোন আছে, এগুলো নেক্সট ইয়ারে করবো এগুলো, এবছর আর হবে না।
এই ফুলটা আমরা আগের দিন দেখিয়েছিলাম।
হ্যাঁ এটা আগের দিন, দারুণ না, আমার তো হেভি লাগে গাছটা।
কি নাম বলেছিল এটার?
এটা golden dark.
Golden dark.
হ্যাঁ দারুণ কালার, এই তো ফেড হয়ে গেছে কালারটা, তাই।
ফেড হয়ে গেছে,
হ্যাঁ, অনেকদিন পুরনো হয়ে গেছে ফুলটা, তাই দারুণ কালার। এখানে আছে এই একটা যেরকম খুব হাই ব্লুমিং এই ফুলটা।
সিঙ্গেল পেটাল।
হ্যাঁ, না না বিক্রির জন্য নেই এটা, না না না, গোল্ডেন হার্ট।
এটা কি বিক্রির জন্য আছে? এটাও বিক্রির জন্য নেই। দর্শক বন্ধুরা হতাশ হবেন, এত সুন্দর ফুলগুলো।
এগুলো করবো, করে আমি আপডেট দিয়ে দেবো। আমি ফেসবুকে আপডেট দিয়ে দিতে থাকি, রেডি হলেই আমি ফেসবুকে আপডেট দিয়ে দেবো।
এটা কি আলাদা?
না, একই একই ভাই।
একই। অপূর্ব সুন্দর। হ্যাঁ, মানে ক্যামেরা সরাতে ইচ্ছা করছে না।
এটা আমি, হ্যাঁ, এগুলো আমি নেক্সট ইয়ারে যদি পেয়ে যাবে, নেক্সট ইয়ারে তো 100% পাবে। এই ইয়ারে আর এবছর চেষ্টা করছি, যদি করা যায় তাহলে হয়তো দিতে পারবো, না হলে এখানে ওয়েদার যদি ঠিক হয় তাহলে হয়তো গ্রাফটিং করবো, আর যদি তা ঠিক না হয় তাহলে আর করা হবে না।
এদিকে আরেকটা ভ্যারাইটি,
এটা একটা নতুন এবছর এই ফুল ফুটলো, ফার্স্ট ফুল ফুটলো। এটা ফুলটা অতটা ভালো আসেনি যেহেতু প্রথম ফুল, এটা সেকেন্ড ফুলটা আসলে বুঝতে পারবো কালার পাল্টাতে পারে, একটু চেঞ্জ হতে পারে কালারটা আরো।
সেকেন্ড ফুলে পাল্টে যেতে পারে।
গাছের ইয়ে দেখলে তো বুঝতে পারবো না এটা।
গাছ খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন গাছ।
হ্যাঁ, মেন হচ্ছে কোয়ালিটি, গাছের কোয়ালিটি মেনটেনটা ঠিক রাখলে গাছ সুন্দর হবে। কড়ি আসছে, এখানে কড়ি নেই এসব গাছটাতে। এই একটা ফুল ফুটেছে নতুন,
দেখাও,
এটার নাম হচ্ছে গোল্ডেন ব্যাম্বো। চেঞ্জ হয়েছে কালারটা, বর্ষার কারণে হতে পারে। নিচে একটা কালার, হ্যাঁ নিচে একটা কালার, উপরে একটা কালার, চেঞ্জ হয়েছে কালার, ওয়েদারের জন্য কালার চেঞ্জ।
গোল্ডেন বাম্বু,
আর একটা নতুন ফুল ফুটেছে, এটা আগে কোনো ভিডিওতে দেখাতে পারিনি, সেটা হচ্ছে এই গাছটা। এই ফুলটা,
সুন্দর মানে দারুণ সুন্দর। কি নামের?
এটার নামটা এখনো করা হয়নি, এটা নতুন ভিয়েতনাম থেকে এনেছিলাম এবছর, ফার্স্টে, একদম ফার্স্টে আনা হয়েছে। এটা রেডি হয়ে গেছে, মানে রেডি হয়েছে, রেডি গ্রাফটিং করা হয়ে গেছে। এটা আগস্টের এন্ডের দিকে বিক্রি করতে পারবো, এই গাছটা দিতে পারবো সবাইকে।
এটা দিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, এটা প্রচুর তৈরি হয়েছে এই গাছটা,
মানে আর এক মাস পর থেকে তুমি দিতে পারবে।
এক মাস পর থেকে দিতে পারবো, যতগুলো ইচ্ছা চাইবে তত দিতে পারবো এই গাছ।
এত পরিমাণে করেছো, এটা ভালো ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভ্যারাইটি বলে প্রচুর বানিয়েছে। এই একটা ভ্যারাইটি বানানো রয়েছে 300 পিস মতন।
কত করে বিক্রি করবে?
এগুলো, এটা রেট আছে 250 টাকা।
250। এই ফুলটাকে একটু তুলে দেখাও, একসাথে তিনটে ফুল এসছে।
এটাও একটা হাই ব্লুমিং ফুল। এটা কালার কিন্তু এরকম না, এটা কালারটা হচ্ছে ইয়ে হয়ে গেছে, এটা সুইট লাভ।
সুইট লাভ,
হ্যাঁ, কিন্তু এটা ইয়ে হয়ে গেছে, মানে কালার ফেড হয়ে গেছে, পুরো সাদাটে হয়ে গেছে, কালার সাদা না, এটা অন্য কালার হবে।
কি কালার আসবে?
এটা কালারটা এই ভেতরে যে কালারটা দেখতে পাচ্ছেন, এইটা পুরোটা ওই কালারটা, ওইটা হবে।
তাহলে তো অনেক উজ্জ্বল কালার।
আর হ্যাঁ, আর সাইডটা সাদা থাকবে।
কালারটা চলে গেছে নাকি?
হ্যাঁ, কালারটা চলে গেছে। ও অনেকদিন হয়েছে ফুটেছে, এ তার অনেকদিন থাকে, ওই দেখেন ঝরেও যাচ্ছে, এই ঝরেও গেছে ফুল, অনেকদিন থাকে গাছে ফুল।
হুম,
এই ফুলটা এটা আগে দেখিয়েছিলাম, আর একটাও দেখাচ্ছি, এটাও আগে দেখানো আছে, তাও দেখিয়ে দিই। যেমন এই গাছটা দেখেন, হ্যাঁ
ব্লু টোনের ওপরে
হ্যাঁ, এটার নাম হচ্ছে গোল্ডেন রিং। হ্যাঁ, এই কালারটা দেখেন তাহলে বুঝতে পারবেন, এটা মানে আলাদা স্কিন।
গোল্ডেন রিং, ছবির মতো
গোল্ডেন রিং, এটা দারুণ একটা ভ্যারাইটি, এটা নতুন কিন্তু একদম।
গোল্ডেন রিং।
হ্যাঁ, না এটা করিনি, এটা এখনো করা হয়নি।
এটা পাওয়া যাবে? করইনি।
না না, করাই হয়নি। অ্যাকচুয়ালি নতুন ভ্যারাইটি তো, ওয়েদারের জন্য রিস্ক নিতে পারছি না, যদি খারাপ হয়ে যায় তাহলে তো ওই জন্য করতে পারছি না।
এটা তো দেখানো হয়েছে না,
হ্যাঁ, এগুলো আগে দেখিয়েছি,
আবার দেখাও।
এটা রাম করিনি এখনো।
খুব সুন্দর,
আর একটা ফুল দেখাচ্ছি, খুব ভালো, মানে এত বড় হয় মাল্টিপ্যাটেল, কিন্তু ম্যাক্সিমাম আমরা দেখেছি বড় ফুল হলে কি হয়, পড়ে যায়। ম্যাক্সিমাম দেখেছি বড় ফুল হলে পড়ে যায়, বা এই মানে নিচের দিকে ঝুঁকে থাকে, সোজা থাকে না বড় ফুল। কিন্তু একটা ভ্যারাইটি আমি দেখাচ্ছি, বড় ফুলটা সাইজে অনেক বড়, কিন্তু সোজা থাকে। কিন্তু এই যে এই ফুলটা,
বাবা কত বড় ফুল,
এটা কিন্তু হেভি সাইজের ফুল হয় এবং সোজা, দেখুন, এবং সুন্দর কালার।
খুব সুন্দর। এর নাম
নাম দিইনি এখনো কিছু।
অনেক বড়।
এত বড় মাল্টিপ্যাটেল হলে সাধারণত ঝুঁকে যায়, নিচের দিকে ঝুঁকে থাকে, কিন্তু এত বড় ফুল অথচ ঝুঁকবে না, উপর দিকেই থাকবে। ফুলটা খুব হালকা হয়।
এই গাছটা তো অনেকে নিতে চাইবেন, কবে পাবেন?
এটা নেক্সট ইয়ারে।
নেক্সট ইয়ার।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমি বলে দিই, সব গাছ আমরা একসাথে করা হয় না। কারণ ধরুন যদি আমি 70টা বা 100টা নতুন ভ্যারাইটি নিয়ে আসি, এবং যদি এক সিজনে এক বছরের সমস্ত গাছ যদি আমি বিক্রি করে দিই, তাহলে নেক্সট ইয়ারের জন্য কি থাকবে? তাহলে নেক্সট ইয়ারও তো কিছু দিতে পারবো না, ওই একই ভ্যারাইটি আবার নেক্সট ইয়ারও রিপিট করতে হবে আমাকে। সেক্ষেত্রে আমরা কি করি, কিছু গাছ এবছরের জন্য করা হবে, আর কিছু গাছ সামনের সিজনের জন্য করা হবে। আবার সামনের বছর যে নতুন কালেকশনগুলো নিয়ে আসবো, তার মধ্যে কিছু গাছ সিজনের শেষে বাঁধবো, আর কিছু গাছ রাখা হবে সেটা মানে তার পরের বছরের জন্য। এরকমভাবেই করা হয়। একবারে সব গাছ দিয়ে দিলে অত নতুন ভ্যারাইটি আনবো কীভাবে, কালেকশন হবে না তো। এই জন্য হাফ হাফ করে করা হয়। কিছু করা হয়েছে, দেখিয়ে দিচ্ছি যে সব গাছ রেডি হচ্ছে আমার। প্রচুর পরিমাণে করা হয়েছে। আগস্টের 15 তারিখ 20 তারিখের পর আশা করছি দিয়ে দিতে পারবো গাছ সব।
বিশ্বজিৎ, তুমি আমাদের তোমার এখানে আসার পথ নির্দেশ আর ফোন নম্বরটা দাও।
পথ নির্দেশ, কেউ যদি শিয়ালদা দিক থেকে আসতে চায় তাহলে বারাসাতের যে কোনো Barasat local, Duttapukur local, Bongaon local, যে কোনো গাড়িতে উঠলে বারাসাত প্ল্যাটফর্মে নেমে যাবে। ওখান থেকে 5 নম্বর দিক থেকে নেমে, 5 নম্বর প্ল্যাটফর্মের সাইড থেকে নেমে যে কোনো অটো টোটোতে করে কলোনি মোড়ে আসতে হবে আগে। আর কলোনি মোড় থেকে টোটো চেঞ্জ করে নবপল্লী সার্কুলার রোড, ওখানে ঢুকে যে কোনো মানে অটো টোটো আছে, টোটোয় উঠে যদি বলে মাতৃসদন ভেতরের স্ট্যান্ডে নামবো, তো একবারে আমার এখানে নামিয়ে দেবে, এখান থেকে পায়ে হাঁটা 1 মিনিটের রাস্তা।
মানে তোমার এই জায়গাটার পোস্টাল অ্যাড্রেসটা কি?
নবপল্লী মধ্য বালুরিয়া,
নবপল্লী মধ্য বালুরিয়া, এটা নিয়ারেস্ট শীতলা মন্দির, এটা বারাসতের মধ্যে পড়ছে।
নিয়ার হচ্ছে শীতলা মন্দির, বারাসাতের মধ্যে।
এই যে মিনি লিফের গাছগুলো মানুষ নেবেন এই মুহূর্তে তোমার কাছ থেকে, অলরেডি এতগুলো বুক হয়ে গেছে, তা তুমি এই বোধিধর্মা গাছ আর এই মিনি লিফ এই দুটো যারা নেবেন, এই মুহূর্তের প্রাথমিক পরিচর্যা কি?
এই মুহূর্তে নিয়ে কিছুই করতে হবে না, কারণ আমি তো আমার কাছে যদি কেউ এখান থেকে এসে বাড়ি থেকে এসে নিয়ে যায়, তারা এই অবস্থায় নিয়ে এখন এইরকমভাবে যেহেতু মাটিতে করা আছে, মাটি সয়েলে করা আছে, এরকমভাবে রেখে দিতে পারে এই সিজনটা। নেক্সট ফেব্রুয়ারি মাসে তাকে তুলে যেরকম নর্মাল আমরা এডিনিয়াম করি আর কি, যেরকম রিপোর্টের করা হয় সেরকমভাবে করবে। আর এক্সট্রা কিছু না, কিন্তু খাওয়ার এতে বেশি, এই গাছটাতে মিনি লিভে খাওয়ার বেশি দেওয়া যাবে না, এই গাছে খাওয়ার বেশি দেওয়া একদম না দেওয়ার পরিমাণে, মানে 3 মাসে একবার 4 মাসে একবার খাবার দিলেই হবে এই গাছটাতে।
খাবার বেশি দেওয়া যাবে না, কারণ খাবার বেশি দিলে কি সমস্যা,
এ খাবার বেশি দিলে গাছে যদি হেভি তেজ হয়ে যায় তখন কি এই গাছের চেহারা খারাপ হয়ে যাবে, মিনি লিপ থাকবে না, তখন পাতা বড় বড় হয়ে যেতে পারে, একটু বড় হয়ে যাবে পাতা, না এত বড় হবে না, কিন্তু তখন কি অতটা সৌন্দর্যটাই থাকবে না, বেশি তত দেখতে সুন্দর হবে।
একটু বড় হয়ে যাবে। তবে এই অ্যাডেনিয়ামের মতো বড় তো হবে না, মানে যত ছোট পাতা থাকে ততই ভালো,
হ্যাঁ, খাবার বেশি দেওয়া যাবে না এই গাছে, কিন্তু একে দেওয়া যাবে খাবার, একে যত ইচ্ছা খাবার দেবে তত গাছ হেলদি হবে, এর পাতা বড় হবে না, এরকমই এটা।
একে দেওয়া যাবে না, কিন্তু এর পাতা বড় হবে না। আচ্ছা, এই গাছটা তো তোমার রয়েছে, যারা পাবেন ঠিক এই কোকোপিট মিডিয়াতে, তাহলে এই গাছটাকে রিপোর্ট করা যেতে পারে এই সময়।
হ্যাঁ, এই সময় রিপোর্ট করতে পারে। এইটা কিন্তু এই অবস্থাতেই পাবে, যারা এসে নিয়ে যাবে বাড়ি থেকে এসে, তারা এরকম অবস্থাতেই পাবে, মাটিতে করা রয়েছে। আর যারা অনলাইনে নিয়ে যায় তখন তো আমি বেয়ার রুট করে পাঠাবো, তখন ওনাদের যে মিডিয়া আছে মাটি বালি বা সিন্ডারে তারা লাগাতে পারবে। আর এটাও তাই, এটা আমি এখন যদি আমার থেকে যারা নিচ্ছে তাদের এখন বেয়ার রুট করে অনলাইন যেগুলো আমরা পাঠাচ্ছি অনলাইন বেয়ার রুট করে পাঠাবো। আর যারা বাড়ি থেকে এসে নেবে টপ সহ দেখে নিয়ে যাবে, তাদের এই অবস্থায় রেখে দেবে। এটাও মাটিতে করা আছে।
আচ্ছা, বাইরে যারা খোলা আকাশের নিচে করবেন তাদের ক্ষেত্রে সিন্ডারে খুব ভালোভাবে গাছটা হয়, তা সিন্ডার অনেক জায়গায় পাওয়া যায় না, তুমি কি তাদের অনলাইনে সিন্ডার পাঠাতে পারবে?
হ্যাঁ, সিন্ডারের যদি কারোর প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে, আমি তাকে সিন্ডার, হ্যাঁ সিন্ডার আমি করে দিতে পারবো।
পাঠিয়ে দিতে পারবে। তাহলে সিন্ডারে যদি এই গাছটাকে, বোধিধর্মা গাছটাকে কেউ বসান, তাহলে কি মানে তার মিডিয়াতে কি কি দেবেন, কতটা সিন্ডার কতটা বালি একটু বলে দাও।
সিন্ডারে দিলে মোটামুটি আপনার 70% সিন্ডার দেবে, আর 20% বালি দিয়ে দিল, আর 10% ভার্মি কম্পোস্ট, সাথে শিংকুচি হাড়ের গুঁড়ো এগুলো দিয়ে দিল মিশিয়ে।
আর অনেকে অ্যাডেনিয়ামে পরবর্তীকালে কিছু হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো ডিকম্পোস্ট করে সার বানান, তুমি কি মানুষের জন্য এরকম কোনো সার বানানোর পরিকল্পনা করছো?
এখনও করিনি সেরকম, যদি চাহিদা হয় বা মার্কেটে কাস্টমার যদি সেরকমভাবে বলে যে দিতে হবে বা করে, তাহলে কাস্টমার সার্ভিসের জন্য একটু করে দিতেই পারি আমি।
বানিয়ে দিতে পারবে, বানিয়ে অনলাইনে পাঠাতে পারবে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু আমাকে হ্যাঁ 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 অনলাইনে আমি করে দেবো যদি কাস্টমার সেরকম বলে যে চাই, আমি যেটা ইউজ করি এতে সেরকমভাবে আমি বানিয়ে দিতে পারবো।
তুমি যা ইউজ করো সেগুলো তুমি পাঠাতে পারবে, সব কিছুই তুমি দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, যদি কাস্টমার চাহিদা হয় আমি দিতে পারবো, বললে করে দিতে পারবো।
আমরা কয়েকদিন আগেই ভিডিও করে গেলাম, তখনও এইগুলো ছিল না। এই কদিনের মধ্যে তুমি পরপর দুপাশে এত সুন্দর করে নতুন করা গ্রাফটিংগুলো সাজিয়ে দিলে, এগুলো কি সেলিং পারপাসে?
সেলিং পারপাসে তৈরি হচ্ছে। এই মুহূর্তে তো এত ছোটো গাছ বিক্রি করবো না, এটা আশা করছি আগস্টের এন্ডের দিকে হয়তো শেষের দিকে রেডি হয়ে যাবে আশা করি গাছ শুরু করে দিতে পারবো।
আগস্টের এন্ডের দিকে তুমি বিক্রি শুরু করে দেবে।
এবং গাছ তো সব এ ক্লাস গাছ দেখতে পাচ্ছেন, কডেক্স দেখুন, আমি কডেক্স দেখুন, শেপ, কডেক্সের শেপগুলো, কিন্তু এত ছোট গাছ তো দেবো না আমি, গাছ তৈরি হবে তারপরেই আমি এগুলো দেবো। এগুলো সবই নতুন ভ্যারাইটি কিন্তু, এগুলো একদম এবছরেরই কারেন্ট নতুন ভ্যারাইটি।
সব নতুন ভ্যারাইটি। তো এখানে কত গাছ রেডি আছে?
এখানে টোটাল গাছ আছে, এখানে ওই টেবিলে আর নিচের সেটে কিছু আছে, সব মিলিয়ে 1800-1900 গাছ আছে আমার কাছে।
1800-1900।
হ্যাঁ মতন গাছ আছে, সবই নতুন ভ্যারাইটি। এই একটা দেখুন
তাহলে আমরা ওই দিকের গাছগুলো একটু দেখে আসি, চলো।
কডেক্স, আমার প্রত্যেকটা গাছের কডেক্স একদম এই ধরনের। আমি ছোট কডেক্সে তো গাছ মানে ইয়ে করি না, গ্রাফটিং করি না ছোটো মালে, আমার সব বাছাই করা ফ্রেশ।
তো 1800টা গাছের মধ্যে কতগুলো ভ্যারাইটি মানুষ পাবেন?
800 গাছের মধ্যে মনে হয় যত সম্ভব গোনা হয়নি, 20-22টা 25টা মনে হয় ভ্যারাইটি করা হয়েছে আনুমানিক।
20-22টা এবং নিউ ভ্যারাইটি।
হ্যাঁ সব নতুন, কেননা পরিমাণে বেশি করা হয়েছে যাতে সবাই পায়। ভ্যারাইটি যদি বাড়াতাম তাহলে হয়তো পরিমাণে কমে যেত, মানে একটা ভ্যারাইটি যত অল্প 50-100 করে করতে হতো। যেমন একটা ভ্যারাইটি আছে আমার 150, 100, 200, 300 করে করা আছে, সেক্ষেত্রে ভ্যারাইটিটা কমিয়েছি কিন্তু একটা ভ্যারাইটি কোয়ান্টিটিতে বাড়িয়ে দিয়েছি যাতে সবাই পায়।
চলো আমরা ওই জায়গাটা একটু দেখে আসি। মানে দ্রুত তুমি পরিবর্তিত করে দিয়েছো জায়গাটাকে।
হ্যাঁ এগুলো আমার অ্যাকচুয়ালি নিচে যে শেডটা ছিল ওইখানে গ্রাফটিং করা হয়েছিল, রেডি হয়েছে, গ্রাফটিং ধরে গেছে, এবার ওপরে তোলা, কেন নিচে রোদের একটু এটা কম আছে সেই জন্য ওপরে তোলা হয়েছে।
তোমার এই অ্যাডেনিয়ামগুলোকে কি তোমার মেশিনের মধ্যে ঢুকিয়ে তৈরি করো? হ্যাঁ, প্রতিটার শেপ সাইজ সমান হয় কি করে?
এগুলো হচ্ছে এত বছরের অভিজ্ঞতা, আর কিছুই না।
এ তো কোনো কোম্পানিতে যখন কোনো মেশিনে প্রোডাক্ট বানায় ঠিক সেরকম ধরনের প্রত্যেকটা কর্ডেক্স সমান,
অ্যাকচুয়ালি কি বলেন তো, আমার প্রত্যেক বছর যে পরিমাণ আমি রুস্টক নিজে বানাই, আমি দেখাচ্ছি রুস্টক যে পরিমাণ বানানো হয় তার মধ্যে থেকে ফ্রেশ বেছে যেটা আমি বিক্রি করি, নিজে বিক্রি করি গ্রাফটিং করে, আমি বেছে ফ্রেশ মালটা বের করে নিয়ে নেবো। আর বাকি যেটা ছাড় থাকে সেটা আমি হয়তো বাদ দিয়ে দিলাম বা কোনো একটা সাইডে রেখে দিলাম, যদি ওটা আরও বড় হয় এক বছর রেখে সেটা হবে, নাহলে বাদ দিয়ে দেবো, অথবা কম দামে কাউকে বিক্রি করি, অন্যান্য লোক কাউকে বিক্রি করে দিই কম দামে এই গাছগুলো। কিন্তু আমি ওই ছোটো কডেক্স যা পাবো তার উপরে গ্রাফটিং করি না। আমার তো প্রত্যেকটা আপনি দেখেন সব একই সাইজের কডেক্স, একটু 19-20 থাকবে, এই দেখেন
সামান্য 19-20।
সব একই সাইজের গাছ করা আমার।
এছাড়াও তোমার নিচে এই শেডটার মধ্যেও প্রচুর পরিমাণে অ্যাডেনিয়াম রয়েছে।
হ্যাঁ ওটার মধ্যে রয়েছে আপনার গ্রাফটিং করা গাছ আছে 1200 মতন, আর এমনি রুস্টক এখনো রেডি রুস্টক রয়েছে ওর মধ্যে প্রায় 1500 রুস্টক আছে ওর মধ্যে আমার, যেটা এখনো বেঁধে পাচ্ছি না ওয়েদারের জন্য। একদম এই ধরনের রেডি করা রুস্টক, কিন্তু গ্রাফটিং করতে পারছি না, কপাল খারাপ, ওয়েদার খারাপ, তাই জন্য।
আর এই গাছগুলোকে কি চেঞ্জ করবে
এবছর আর হবে না, সামনের বছর যদি সময় করতে পারি সামনের বছর।
সামনের বছর? তুমি চারা তৈরির জন্য এই গাছগুলোর মানে উপযুক্ত যত্ন করতে পারো না, তাতেও কত সুন্দর হয়ে আছে গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখেন আমি এই আমার যে রুস্টকটা তৈরি হয়েছে এখানে দেখাই, তাহলে বুঝতে পারবে রুস্টকটা।
এটা মিস ইন্ডিয়া।
হ্যাঁ, মিস ইন্ডিয়া।
তাহলে এইগুলো তোমার রুটস্টক,
হ্যাঁ, এগুলো আমার রুস্টক, আমি দেখাচ্ছি আপনাকে, আমার রুস্টকের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। দেখুন এখন এই যে এই তো তৈরি হয়েছে রুস্টক।
এইভাবেই তৈরি করো তুমি, এর উপরে গ্রাফট করবে,
হ্যাঁ হ্যাঁ, এটা নেক্সট ইয়ারের জন্য, কিন্তু এটা এবছর না, নেক্সট ইয়ার এটা আরও ফুলবে। এই প্লাস্টিকটা পুরো ফেটে যাবে এক বছরে। সামনের বছর যখন এটা রিপোর্টিং করবো তার আগে দেখবেন প্লাস্টিক পুরো ফেটে গেছে, আরও মোটা হয়ে গেছে। এরকম প্রচুর। ধরুন এর মধ্যে যেরকম সরু মালও আছে, ছোটো মালও আছে, যেগুলো আমরা বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে দেবো।
ওটা বাদ দিয়ে দেবে। ওই জন্য নির্দিষ্ট সাইজটাকে ধরে ধরে তুমি বার করে নাও, ওই জন্যই একই সাইজটা আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই। না হলে আমি যদি সব গাছে করি তাহলে হয়তো আমার প্রোডাকশন হবে 5,000 10,000, কিন্তু সব গাছের একই সাইজ তো হয় না রুস্টক। এবার সেই ক্ষেত্রে আমাকে যখন বাঁচতে হয় সেই জন্য আমাকে রুস্টকের ইয়ে আমার প্রোডাকশানটাও কমে যায়, কিন্তু কিছু করার নেই। আমি কখনোই ওই বেশি করার জন্য আমি রুস্টকের খারাপ গাছ বাঁধবো না। দেখুন রুস্টকের দেখুন খারাপ গাছে আমি করব না, আমার অল্প প্রোডাকশান অল্পই হবে তাও ঠিক আছে, আমি বেশি গাছে বাঁধতে চাই না। এবার এর থেকে সামনের বছর বাঁচা হবে, ফেব্রুয়ারি মাসে এগুলো তুলবো, তুলে বাঁচবো।
মানে এক কথায় এইরকম সৌন্দর্য সৃষ্টি করা এক তুলনাহীন শোভা, সোজা একেবারে।
এবং দেখুন প্রত্যেকটা গাছ সোজা, একদম সোজা স্ট্রেট, ব্যাকা নেই, এবং নিচটাও সোজা পুরো। অনেকের গাছ অনেক জায়গায় দেখেছি যে ব্যাকা ট্যাকা গাছ থাকে, আমার সেই সব নেই, আমি সেগুলো বাদ দিয়ে দিই।
হুম হুম হুম
ব্যাকা গাছ আমি করি না, একদম বাদ।
ভারতীয় একজন বৌদ্ধ সন্ন্যাসীর এই চীন দেশে বৌদ্ধ ধর্মকে ছড়িয়ে দেওয়ার যে অবদান, তার স্মরণে এই গাছটির নাম বোধিধর্মা রাখা হয়েছে। আমি চাই যে আপনারা প্রত্যেকে বোধিধর্মা নামের এই অ্যাডেনিয়াম গাছটিকে বাড়িতে রাখুন। আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন।
দেখি দুটো পারা যায় কিনা।
নমস্কার।